নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে আলোচনা করছি দ্বাদশ রাশির অন্তিম রাশি অর্থাৎ মীন রাশির জাতক বা জাতিকাদের এই দু হাজার পঁচিশের আগস্ট মাস কেমন যাবে। আমি এই মাসের গোচরটি যদি ধরে নিই তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু একটা চার্ট আমি তুলে ধরেছি যে মাসের একদিকে আপনাদের আছে হচ্ছে হচ্ছে মাসের ফার্স্ট সেকেন্ড উইক পর্যন্ত, একদিকে আছে আপনাদের মাসের হচ্ছে সেকেন্ড উইক থেকে লাস্ট পর্যন্ত। তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনার রাশিতে বা অর্থাৎ আপনার লগ্নতে অর্থাৎ মীন রাশি বা মীন লগ্নে বসে আছে শনি বক্রী হয়ে, আপনার দ্বাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু বসে আছে এবং আপনার চতুর্থ স্থানে বসে আছে কিন্তু বৃহস্পতি, আপনার পঞ্চমস্থ স্থানে রবি এবং বুধ বসে আছে, আপনার ষষ্ঠ স্থানে বসে আছে হচ্ছে আপনার কেতু এবং আপনার সপ্তমস্থ স্থানে বসে আছে অর্থাৎ কন্যা রাশিতে বসে আছে মঙ্গল। আপনার সেকেন্ড উইকের পর থেকে আপনার রবি হচ্ছে চলে আসছে সিংহ রাশিতে, শুক্র চলে আসছে। তো এক্ষেত্রে আপনারা দেখিয়ে নিচ্ছেন, আপনাদের সামনে কিন্তু চারটি কিন্তু প্রোভাইড করে রেখেছি। দর্শক বন্ধু, এক্ষেত্রে আমি বলবো প্রথমেই মীন রাশির জাতক বা জাতিকাদের বিদ্যা শিক্ষা নিয়ে। বিদ্যা শিক্ষা ক্ষেত্রে আপনাদের অগ্রগতি ঘটতে পারে। বিদ্যা শিক্ষা ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো জায়গায় যেতে পারেন। আপনাদের বিদ্যা শিক্ষায় কিন্তু উন্নতি সাধনের যোগ আছে। আপনাদের বিদ্যা শিক্ষার উন্নতির জন্য পিতামাতারা কিন্তু হচ্ছে গর্ববোধ অনুভব অনুভব করতে পারে। যারা ম্যানেজমেন্ট জাতীয় বিদ্যা শিক্ষা করছেন, যারা হচ্ছে আপনার ধরুন গবেষণামূলক বিদ্যা শিক্ষা করছেন, যারা অ্যাডমিনিস্ট্রেট লেভেলে যারা বিদ্যা শিক্ষা করছেন এবং যারা সায়েন্স নিয়েও বিদ্যা শিক্ষা করছেন, তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তাদের এই সময়টা কিন্তু একটা ভালো জায়গায় যাওয়ারও কিন্তু একটা প্রবণতা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু কর্মজীবন নিয়ে। কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু একটা ভালো জায়গায় যাওয়া যেতে পারে। যারা হচ্ছে আইনি বিষয়ের সাথে যুক্ত আছেন, যারা আইনি কর্মপাতির সাথে যুক্ত আছেন, যারা আপনারা যারা হচ্ছে সফটওয়্যার রিলেটেড যারা বিদ্যা কর্মের সাথে যুক্ত আছেন, যারা হচ্ছে কোনো ডাক্তারি রিলেটেড যারা হচ্ছে কাজের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময়টা খুব ভালো আমি দেখতে পাচ্ছি। তারা এই সময়টা ভালো জায়গায় যেতে পারে। যারা কর্মের জন্য বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা ভালো। যারা কমিউনিকেশান রিলেটেড যারা কাজের সাথে যুক্ত আছেন তাদের এই সময়টা কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবং আপনাদের যেহেতু শনির সাড়ে সাতি চলছে, তো সেক্ষেত্রে বড় কোনো ইনভেস্টমেন্ট করতে যাবেন না। তো আপনাদের শনির সাড়ে সাতিতে কী করবেন কি না করবেন তার সম্পূর্ণ একটা ভিডিও আলোচনা করে রেখেছি। তো আপনারা দেখতে আপনার ওপরে I button কিংবা নিচে ডেসক্রিপশানে ক্লিক করে কিন্তু ভিডিওটি দেখে নিতে পারেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, যারা ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক ইত্যাদি যারা কাজের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা খুব ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তারা এই সময়টায় ভালো একটা জায়গায় ভালো একটা নাম কামাতে পারে দর্শক বন্ধু। আপনাদের কিন্তু গ্রোথ বাড়তে পারে। যারা মীন রাশির জাতক বা জাতিকারা যারা হচ্ছে এই সময়টা কাজ করছেন তাদের কিন্তু ভালো একটা জায়গায় যেতে পারে দর্শক। যারা বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজের কিন্তু সুযোগ আসতে চলেছে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা কিন্তু মাথা গরম করবেন না। মাথা গরম না করে খুব আপনারা হচ্ছে শান্ত মস্তিষ্কে যদি কোনো কাজ করেন তাহলে কিন্তু খুব ভালো জায়গায় যেতে পারবেন।
আপনাদের মানে কর্মক্ষেত্রে কেউ আপনাদেরকে দমানোর জন্য, আপনাদের সাথে গোপন শত্রুতা করার জন্য বিভিন্ন রকম পদ অবলম্বন করতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু যতটা ওইখান থেকে বেরিয়ে আসতে পারবেন ততটাই কিন্তু আপনাদের পক্ষে মঙ্গল হবে। এবার চলে আসছি দর্শক বন্ধু প্রেম ভালোবাসা নিয়ে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি, প্রেমের ক্ষেত্রে ভালো, তবে অবৈধ প্রেমের একটা প্রবণতা থাকছে, প্রেম থেকে কোনো সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি আসতে পারে। তবে দর্শক বন্ধু প্রেম থেকে বিবাহের যোগ আছে, প্রেম থেকে আপনারা বিবাহের দিকে এগোতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। প্রেমের থেকে বিবাহের যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। কিন্তু পারিবারিক দিক থেকে সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি আমি দেখতে পাচ্ছি। দাম্পত্য জীবনে আপনাদের তৃতীয় ব্যক্তিকেও আসার ফলে কোনো প্রবলেম আসতে পারে। আপনাদের অবৈধ বিবাহর দিকে বা আপনাদের অবৈধ সম্পর্ক যেটাকে বলা হয়, তো সেই অবৈধ সম্পর্কে কিন্তু আপনারা জড়িয়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা যতটা আপনারা কিন্তু নিজেকে সচেতন রাখতে পারবেন ততটাই কিন্তু এই সময়টা ভালো আমি দেখতে পাচ্ছি। তবে না, তাছাড়া কিন্তু আপনাদের কিন্তু পারিবারিক জীবনে বিভিন্ন রকম সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু আসতে পারে দর্শক বন্ধু। এবার চলে আসছি সন্তান বিষয় নিয়ে। সন্তান ক্ষেত্রে এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি, সন্তানের বিষয়টা আমি ভালো দেখতে পাচ্ছি ও সন্তান নিয়ে প্ল্যানিং যারা করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে দর্শক বন্ধু। বিবাহ ক্ষেত্রেও মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে ডিভোর্সের ক্ষেত্রে এই সময়টা কিন্তু আছে, ডিভোর্স যারা করতে চাইছেন তারা কিন্তু মাসের একুশ তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু ভালো আছে, আপনারা একুশ তারিখের মধ্যে কিন্তু কোনো ডিভোর্সের দিকে এগোতে পারেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই চিন্তিত থাকতে হবে। আপনাদের কিন্তু পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা এবং ফুসফুসের সমস্যা আসতে পারে। আপনাদের পিতামাতার বা আপনার কোনো মায়ের কিন্তু শারীরিক প্রবলেম আসতে পারে। তো এক্ষেত্রে আপনারা ডাক্তারি পরামর্শ অবশ্যই গ্রহণ করবেন দর্শক বন্ধু। এবং আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আপনাদের পিতামাতা বা সন্তানের হচ্ছে সুস্বাস্থ্যের জন্য আপনারা দেশের বাইরে বা রাজ্যের বাইরে কোথাও ভালো জায়গায় কিন্তু যেতে পারেন দর্শক বন্ধু। এবং আপনার ভাই বোনেদের কিন্তু হচ্ছে শারীরিক প্রবলেম কিন্তু দেখা দিতে পারে দর্শক বন্ধু। দর্শক বন্ধু যদি আমি ভ্রমণ নিয়ে বলি, তো ভ্রমণ ক্ষেত্রেও আপনাদের কিন্তু এই সময়টা ভালো আছে। আপনারা কোথাও ভালো একটা জায়গায়, কোনো পাহাড়ি জায়গায় কিন্তু আপনারা ভ্রমণের কিন্তু একটা সুযোগ দেখা যাচ্ছে দর্শক বন্ধু, বা কোনো ধর্মীয় স্থানেও কিন্তু আপনাদের একটা ভ্রমণের সুযোগ থাকছে দর্শক বন্ধু। তো দর্শক বন্ধু বললাম দ্বাদশ রাশির সম্পর্কে এবং অন্তিম রাশি মীন রাশির জাতক বা জাতিকাদের এই দু হাজার পঁচিশের আগস্ট মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে বা আপনাদের এটা যদি কোনো হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই পরিবারের সবার সাথে এবং আপনার পরিচিতি সবার সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করবেন আশা রাখছি। দর্শক বন্ধু চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।